কোরআন পড়বেন না? কেন কোরআন ধরবেন না? কেন কোরআনের পক্ষে যারা আছে তাদেরকে ভালোবাসবেন না? ও বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আমাদের উল্লাপাড়ার জমিনে এই তো শ্রীকোলা, শ্রীকোলার পাশেই ভেন্নাবাড়ি। এই ভেন্নাবাড়ি একটা গ্রাম। এই গ্রামে আমি নয় থেকে দশটা মাহফিল করেছি। এই তো গত বছরের নভেম্বরের উনত্রিশ তারিখে মাহফিল ছিল। বাবাজি, ওই গ্রামের একজন মানুষ মারা গেলেন, যার নাম মঞ্জুরুল ইসলাম। এই মঞ্জুরুল ইসলাম লোকটা মারা যাবার পরে বাবাজি তাকে কবরে রাখা হলো। কবরে রাখার পরে একচল্লিশ দিনের দিনে এই মানুষটার কবরের মধ্যে একটা আলামত, সেই আলামতটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি বাজান। আজকে হোক আর কাল হোক আমি আপনি চলে যাব। কবরটা একটা ভয়ঙ্কর জায়গা। আজকে আমরা হয়তো যেই মাটির উপরে চলছি, এই মাটি আমাদেরকে বারবার সতর্ক করে ডাকছে। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমার নবীজি বলেছেন এই কবরটা, এই মাটিগুলো ভয়ঙ্কর। যেই মাটির উপরে তুমি দাপট পিটে চলছো, সেই মাটির নিচে যখন যাইবা সেদিন তুমি কান্নাকাটি করবা, সুযোগ থাকবে না, আর দাপট সেদিন তোমার ক্ষমতা থাকবে না, পাওয়ার থাকবে না। এই কবর, এই মাটিগুলো প্রত্যেক দিন সাতবার করে আমাদেরকে সতর্ক করে দেয়, কিন্তু আমরা দুনিয়ার বুকের মানুষ বিবেক হারা মানুষ হয়ে গেছি, ঈমান হারা মানুষ হয়ে গেছি। এই মাটির উপরে চলাফেরা করি, আমাদের দাম্ভিকপূর্ণ জীবন গঠন করছে। আমরা মরে যাবার পর এরপরে যখন বুঝবো তখন আর সুযোগ থাকবে না রে বাজান। এ যুবক, আজকে তোমার হাতের মধ্যে মোবাইল, তুমি মোবাইলগুলো নিয়ে নিয়ে তুমি রাস্তার মাঝে মাঝে বসে বসে গান শুনছো, এটা করছো সেটা করছো, অন্যায় কাজের মধ্যে লিপিবদ্ধ আছো। তুমি কি জানো রে যুবক, তোমারও একদিন ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। আমি কেন এই পথটা বেছে নিলাম? আমি কেন আলেম হওয়ার জন্য ইচ্ছা পোষণ করলাম? বাবাজি, আজও যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই, চোখের মধ্যে ঘুম আসে না। কেন ঘুম আসলো না? এই পবিত্র কোরআন, এই এই পবিত্র মাহে রমজান মাসে আমাদের কেন পাঁচটা ছয়টা করে খতম পড়তে হয়? কেন পড়ি? কারণ তারে যুবক, তুমিও যুবক, আমিও যুবক, তোমার বিবেকের মধ্যে নাড়া দিল না, আমার বিবেকের মধ্যে কেন নাড়া দিল? কারণ আমি কোরআন হাদিস পড়ি। এ যুবক, এই ভেন্নাবাড়ির জমিনে মঞ্জুরুল ইসলাম নামে লোকটা যখন মারা গেল, চলে যাবার পরে একচল্লিশ দিনের দিনে ওই কবরে এর মধ্যে একটা আলামত, আলামতটা হলো ভেন্নাবাড়ির জমিনে আমার একজন বন্ধু হাফেজ হাফেজ মাসুম বিল্লাহ চাকরি করে। ওই হাফেজ সাহেব আমাকে এই বিষয়গুলো আর হাজী আব্দুল হামিদ নামে এই আব্দুল হামিদ, এই দুইজন মিলে আমাকে কথাটা বলল, কারগুজারি করে কারগুজারিটা শুনিয়ে দিল। ডাকতে বলে, হুজুর, আজকে যেই মাহফিলটা করতে এসেছেন এটা একটা ভয়ঙ্কর মাহফিল, কঠিন মাহফিল। আমি বললাম হাজী সাহেব, প্রত্যেকদিন এক থেকে দুইশো মানুষ হয়, আজকে মাহফিলে কেন এত মানুষ দেখা যায়? প্রথমেই মনে হচ্ছে দুই তিনশো মানুষের গ্যাদারিং হাজির হয়ে গেছে। হুজুর হাজী সাহেব এত কেন মানুষ? বলে হাজী সাহেব হুজুর গো, আজকে মানুষ হবার একটা কারণ, কারণ হলো যেই মঞ্জুরুল ইসলামের আমার বাড়িতে মাহফিল করতে এসেছেন, এই লোকটার কবরের মধ্যে দিয়ে ধোঁয়া উঠেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কবরের ভিতরে ধোঁয়া উঠেছে, বাস্তব কথা। সোনার বাপ ভাইরা, হাজী সাহেব দেখেছে, হাফেজ মাসুম বিল্লাহ দুইজন দেখেছে। আজকে মাদ্রাসার ছাত্র দেখেন আমরা কত অবহেলিত, কিন্তু এই মাদ্রাসার ছাত্র কবরস্থানের পাশ দিয়ে যদি একবার হেঁটে যায়, রাসূল বলেছেন চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব মাফ করে দেয়। আমি গতকাল একটা মাহফিলে গিয়ে দেখলাম একজন ভ্যান চালক এসে আমার হাত ধরছে, ভাই আমার ছেলে দুইটার জন্য দোয়া করবেন। ছেলে কি করে? কয় দুইটা ছেলেই হাফেজ। সুবহানাল্লাহ বলে। বুকের মধ্যে টেনে নিলাম, ভাই রে তোমার স্থানটা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মাথা উঁচু করে দাঁড়ানো হবে। শুধু উঁচু নয়, তুমি ভ্যান চালক ভ্যান চালক থাকবে না, তোমাকে কাল কিয়ামতের ময়দানে নূরের তাজ পরানো হবে। কারণ সন্তান হাফেজ হবে, পিতামাতার কি দাম। আজকে আমরা বাবা অনেক দামি, আর সন্তানগুলো যখন অন্য পথে চলে যাচ্ছে, কবরে রাখার সঙ্গে সঙ্গে ওই সন্তানের কারণে আমাদের কবরের আযাব বেড়ে যাবে। সোনার বাপ ভাইরা, এই জন্য অনেক জ্ঞানী মানুষরা বলেছে, তুমি মাগরিবের নামাজ দ্বারা দাঁড়ায় গেছো, ফরজ পড়েছো, ফরজ পড়ে লক্ষ্য করে দেখেছো তোমার পাশে সন্তান নাই, তোমার সন্তান নামাজ পড়েছে কিনা, সুন্নতকে বাদ রেখে ওই সন্তানের তালাশ নাও, ফোন করো নামাজ পড়েছে কিনা। কিন্তু তো মাগরিব তো দূরে থাক, ইশার তো দূরে থাক, বারোটার আগে সন্তান আসে না। কথা বলেন ঠিক না ঠিক? হাফেজ মাসুম বিল্লাহ বলেন, হুজুর আমি শেষ রাতের দিকে ছেলেগুলোকে উঠিয়ে দিয়েছি। আমার একটা ছেলে এসেছে, ও আটপাড়ার হাফেজ। আমি আলীগ্রাম নুরানি হাফিজে কওমি মাদ্রাসার সেক্রেটারি। আমার মাদ্রাসায় একশত সাত জন ছাত্র সেখানে অবস্থান করছে। পাশাপাশি আমি গয়হাট্টা বারাউলিয়া দাখিল মাদ্রাসায় আলেম পোস্টে চাকরি করি। মানুষটা ছোট কিন্তু অনেক দায়িত্ব, সব মিলে আমি আমার এই ছেলেগুলোকে নিয়ে আমি আমি সর্বদাই আমি একটু সুযোগ পেলেই ছেলেগুলোকে বুকের মধ্যে নিয়ে আমি আলিঙ্গন করে ওদের জন্য দোয়া করি। একটাই কারণ, আমি যদিও আলেম হই, তবুও আমার মনে হয় আমি আমার মধ্যে গুনাহ আছে, আমার আমার গুনার কারণে হয়তো কবরে আমি মাপ পেতেও পারি নাও পারি, কিন্তু এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা ছেলেটা তো বড় হয়েছে সাত বছর ছয় বছরের ছেলেরা যখন শেষ রেতে উঠে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে কলিজাটা ফেটে যায়। আমার বিশ্বাস এই ছেলেগুলো কবরের পাশে যখন হাত তুলে দোয়া করে, একটা ছেলের দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবে না।
কারণ হলো মাদ্রাসার তলবালিমরা এরা হচ্ছে জান্নাতি ছেলে, এদের পাপ পুণ্য কিছুই নাই, পাপ নাই পুণ্য আছে, কিন্তু এই পুণ্যটাই নেকিটা পিতামাতার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দেয়। হাফেজ মাসুম বিল্লাহ বলেন, আমি শেষ রাতে উঠলাম, শেষ রাতে উঠে আমি লক্ষ্য করে দেখি ছেলেগুলো ঘুমিয়ে গেছে। ছেলেগুলোকে ডাকলাম, সবগুলো ছেলেকে যখন একটা বাড়ি দিয়েছি, বেলে বাড়ি দিয়েছি, সবগুলো ছেলে উঠে পড়লেন। ওরা ওযু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ে সুন্দর করে ওরা কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। আপনারা দেখবেন যে হাফিজিয়া কওমি মাদ্রাসাগুলোতে যাবেন, গিয়ে দেখবেন ওরা খুব সুন্দর করে যে আলিফ বা তা সা পড়তেছে, সেই ছেলেটাও ঢুলে ঢুলে পড়তেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বলে হুজুর আমি লক্ষ্য করে দেখি ছেলেগুলো উঠলেন, কোরআন পড়তে শুরু করলেন। যখন কোরআন পড়তেছিলেন আমি লক্ষ্য করে দেখি এক একটা ছেলে এক এক রকমের মধুর কণ্ঠ দিয়ে পড়তেছিলেন। পড়তে পড়তে আমি ওই যেই মাদ্রাসা, মাদ্রাসার পাশেই কবরস্থান, আর কবরস্থানটা লাইটিং করা, এই লাইটিং করা কবরস্থানের দিকে তাকিয়ে দেখি হুজুর আমার অনুতপ্ত, আমার মনে হচ্ছে যে একটা কবরের ভিতর থেকে ধোঁয়া উঠতেছে। আমি হাঁটি হাঁটি পা পা করে সেই কবরস্থানের পাশে চলে গেলাম। কবরস্থানের পাশে গিয়ে আস্তে করে লক্ষ্য করে দেখি মঞ্জুরুল ইসলাম নামে যে লোকটা, এই লোকটার কবর দিয়ে একদম মাঝখান থেকে একদম অনেক ধোঁয়া উঠতেছে। আমার এইটা দেখে বড় বড্ড ভয় হয়ে গেল, খারাপ লাগতেছিল, আমার শরীরের মধ্যে কম্পন মেরে উঠলো, আমার আমার ছাতি শুকিয়ে গেল, আত্মাটা শুকিয়ে গেল, আমার বড় বড্ড খারাপ লাগতেছিল। এরপরেও আমি কবরস্থানের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন আর রহমান তেলাওয়াত করলাম। বলে হুজুর আমি অনেকক্ষণ তেলাওয়াত করার পরেও আমি তেলাওয়াত করি কিন্তু এই ধোঁয়া বন্ধ হয় না, আমার বড় বড্ড খারাপ লাগতেছিল, হয়তো আমি গুনাহগার, আমি পাপী, আমার পাপ থাকতে পারে, আমার গুনাহ থাকতে পারে, এই জন্য হয়তো আমার দোয়াটা কবুল হচ্ছে না। তবে আল্লাহ রাসূল বলেছে কেউ যদি কবরস্থানের পাশ দিয়ে একবার হেঁটে যায়, চল্লিশ দিন পর্যন্ত ওই মাদ্রাসার ছাত্রর কারণে চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব মাফ করে দেয়। হুজুর আমি দেরি করলাম না, আমি হাঁটার মতো দৌড় শুরু করলাম, দ্রুত বেগে চলে গেলাম। মাদ্রাসার ছেলেগুলোকে বললাম তোমরা কোরআন পড়া স্টপ করো, বন্ধ করো। ওরা বন্ধ করে দিল। বন্ধ করে বলে হুজুর এখনো তো নামাজের সময় হয় নাই, কেন বন্ধ করতে বললেন? বলে বাবারে সকল ছাত্রদের এই কবরস্থানের পাশে যেতে হবে। আমি ওদেরকে নিয়ে কবরস্থানের পাশে যখন আসলাম, আমি গোটা ছেলেদেরকে জিজ্ঞাসা করলাম, ও বাবাজিরা তোমরা লক্ষ্য করে দেখো এই কবরে কি কোনো ধোঁয়া উঠতেছে? বলে হ্যাঁ হুজুর ধোঁয়া উঠতেছে। হুজুর এই কবরটা তো ওই মঞ্জুরুল কাকার কবর, কেউ বলতেছে দাদার কবর, কেউ বলতেছে ভাইয়ের কবর, হুজুর এটা তো ওই মুরব্বির কবর। বলে এই কবর দিয়ে ধোঁয়া উঠতেছে। বাবারে তোমাদের মুখের মধ্যে আল্লাহ অনেক পাওয়ার দিয়েছে, এ বেটারা তোমরা এই কবরস্থানটা গিরি নিয়ে সকলে একটু একটু তেলাওয়াত করো। মঞ্জুরুল ইসলাম নামে হাফেজটা ডাক দিয়ে বলে হুজুর আমি বলতে দেরি করলাম, ছেলেগুলো ঘিরাতে দেরি করলো না, কবরটা ঘিরে নিয়ে ওরা যখন এক বাক্যে এক কণ্ঠে খুব সুন্দর করে শুরু করে দিয়েছেন ইয়াসিন আল কোরআনুল হাকিম, যখন ইয়াসিন শব্দটা তেলাওয়াত করছে আমি লক্ষ্য করে দেখি ছেলেগুলো তেলাওয়াত করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই কবরের ধোঁয়া বন্ধ করতে দেরি করেন।
এই জন্য কবি খুব সুন্দর করে বলেছেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাড়ে দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষে প্রকার খাদ্য হবে, সাড়ে দিনে পর গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহকে ভয় করার পর তোমরা সত্যবাদী মানুষদের সাথে বন্ধুত্ব করো। বাবাজি, সত্যবাদী মানুষদের সাথে কেন বন্ধুত্ব করতে হবে? সত্যতা সত্যবাদী মানুষদের কেন সাথী করতে হবে? আল্লাহ রাসূল বলছেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার হাসর নাসর। আজকে আমরা বন্ধু তৈরি করি, যেই বন্ধু সিগারেট খায় সেই বন্ধু সিগারেট খারখরের সাথে বন্ধুত্ব, যেই মানুষটা যেই কোয়ালিটির সেই কোয়ালিটির মানুষের সাথে বন্ধুত্ব। কিন্তু না রে যুবক, না না না, বন্ধুত্ব করতে হবে ইমানদার মানুষদের সাথে, বন্ধুত্ব করতে হবে মুমিন বান্দাদের সাথে, বন্ধুত্ব করতে হবে হাজী বান্দাদের সাথে, বন্ধুত্ব করতে হবে জ্ঞানী আলেম মানুষদের সাথে, বন্ধুত্ব করতে হবে এক কথায় মুমিন মুত্তাকিনদের সাথে। ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলে হাসর নাসর ভালো মানুষের সাথে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাজকিরাতুল আউলিয়ার মূল কিতাব আর সিরাত ইবনে হিশাম, দুইটা কিতাব। আমি এই দুইটা কিতাব থেকে বেশি কথা বলার চেষ্টা করি। তাজকিরাতুল আউলিয়ার মূল কিতাব আর সিরাত ইবনে হিশাম, এই দুইটা কিতাব থেকে আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর ওলি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন জবরদস্ত ওলি, অনেক জ্ঞানের অধিকারী। উনি যতগুলো কবরস্থানে গিয়ে যতগুলো কবর ওনার সামনে উনি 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 প্রেজেন্ট থেকে যতগুলো কবর দিয়েছেন, সেই কবরের মধ্যে থেকে একটা কবরের আলামত ওনার জীবনী টাগলা করে দেখলাম, ওনার জীবনী টাগলা করে দেখলাম আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি উনি নিরানব্বইটা কবরে তালকিন দিয়েছে। কয়টি কবর? নিরানব্বইটা কবর তালকিন দিয়েছেন। যেদিন কবরে একশো নম্বর কবর, সেই কবরটা একজন হাফেজ মানুষ, একজন আলেম মানুষ, একজন ভালো মানুষ। আল্লাহর ওলি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি উনি জীবন যাপন করতে গিয়ে ওই সময় ওই যুবকটা যে মারা গেছেন, ওই যুবকটা আল্লাহর ওলির সাথে বন্ধুত্ব করেছেন। সুবহানাল্লাহ বলেন, কি সুন্দর চমৎকার, আল্লাহর ওলির সাথে বন্ধুত্ব। তো বন্ধুত্ব করেছেন, তাও হাফেজ মানুষ। এত সুন্দর বন্ধুত্ব করার পরে উনি যখন নিরানব্বইটা কবর তালকিন দিয়েছেন, আল্লাহর ওলি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নিরানব্বইটা কবর তালকিন দিতে গিয়ে কোনোদিন কোনো আলামত পাই নাই। যেদিন একশো নাম্বার কবর তালকিন দিলাম, সেই দিন ভয়ঙ্কর একটা আলামত। সেই আলামতটা একজন হাফেজ মানুষ, একজন হাজি, একজন হাফেজ মানুষ, হাফেজ মানুষ, আলেম এবং হাফেজ মানুষ, কিন্তু তার কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব। সোনার বাব্বাই, এই জন্য হাফেজ হলেও কবর কি ছাড় দিবে? কথা বলেন, ছাড় দিবে? আলেম হলে কি ছাড় দিবে? আপনি চেয়ারম্যান হলেও ছাড় দিবে না। আপনি যত বড় ক্যাডার হন না কেন, যত বড় হাজার দা গ্রেড হন না কেন, পৃথিবীর সবগুলো ইলম শিক্ষা অর্জন করেও আপনি পার পাবেন না যদি ঈমান নিয়ে কবরে না যেতে পারেন। কথা বলেন ঠিক কি না? সবচাইতে রিচম্যান, সবচাইতে ধনাঢ্য ব্যক্তি আপনি হতে পারেন, কিন্তু যদি আপনি ঈমান হারা মৃত্যুবরণ করেন, কবরে গিয়ে আপনি ধরা খেয়ে যাবেন। আপনি সবচেয়ে পুরম্যান গরিব মানুষ, আপনার সে গরিব মানুষ এই বড় বাংলাদেশের জমিনে নাই, কিন্তু মৃত্যুবরণ করেছেন, ঈমান আছে। সকলে বলেছে লোকটা ভালো ছিল, যদিও ভ্যান চালক হয়, ভালো মানুষ। আর আপনাকে যখন কবরের আগে রেখে আমার আলেম ওলামারা বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়া পড়ে যখন কবরের মধ্যে রেখে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ দোয়া পড়বে, খাটের ওই আপনার বাঁশগুলো পেরে দিবে, তালাইগুলো পেরে দিয়ে মিনহা খলাকনাকুম এক মুষ্টি মাটি দিবে, অফিহা নুইদুকুম আর এক মুষ্টি মাটি দিবে, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এভাবে তিন মুষ্টি মাটি দিয়ে চলে আসবে। রাসূল বলেছেন যখন বলে মিনহা খলাকনাকুম, আর এই এক মুষ্টি মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি রাসূল রওজাতুল আতরা থেকে খুশি হইয়া এই রওজাতুল আতরা থেকে হাত দুইটা বের করে দিয়ে আমার ওই উম্মত উম্মতিনীকে কোলে তুলে জান্নাতের মধ্যে পৌঁছে দেবে।
তাহলে ইমানদার হয়ে মৃত্যুবরণ করা দরকার আছে না নাই? হাজিরও হিসাব হবে না, আলেমেরও হিসাব হবে না, জ্ঞানী ব্যক্তিরও হিসাব হবে না, হিসাব হবে ইমান যদি না থাকে তাহলে কোনো কোনো কথা চলবে না। জান্নাত জাহান্নাম দুইটা পথ। কয়টা পথ? দুইটা পথ। আজকে আমরা সাধারণভাবে মনে করছি জান্নাত জাহান্নাম কি হবে, কিন্তু মৃত্যুর পরে আফসোস করে আর শেষ করা যাবে না। সোনার বাব্বাইরা ঠিক এমন একটা সময় আল্লাহর ওলি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশে চলে গেলেন। যে দেখেন নিরানব্বইটা কবর তালকিন দিয়েই উনি বাড়িতে আসতেছেন। ঘোষণা হলো অমুক হাফেজ সাহেব মারা গেছে। দেখবেন অনেক সময় যুবক মানুষ হঠাৎ করে মারা গেছে, মনের মধ্যে খারাপ লাগলেও এটা সত্য কথা, তাকে দাফন কাফন করতেই হবে, তাকে চিরবিদায় দিতেই হবে। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে বাসায় গেলেন, নিজে গোসল করালেন, খাটের উপরে চড়াইলেন, সুন্দর করে কাফন পরাইলেন, খাটের উপরে চড়াইয়ে কাঁধে করে নিয়ে একদম চলে গেলেন বাসায়, একদম চলে গেলেন একদম কবরস্থানের পাশে গিয়ে লাশটা রেখে জানাজা করলেন, নিজে জানাজা করে আবার কাঁধে করে ঠিক চলে গেলেন। আল্লাহর ওলি একদম কবরস্থানের মধ্যে নামলেন, কবরস্থানের ভিতরে নেমে খুব সুন্দর করে তাকে দোয়া পড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলের দলে পৌঁছা দিয়ে উনি মাটি দিয়ে আস্তে করে সবগুলো মানুষকে বিদায় করে দিয়ে সুন্দর করে তালকিন শুরু করে দিয়েছেন। এই তালকিন দিতে গিয়ে উনি লক্ষ্য করে দেখে এই কবরটা খুব সুন্দর করে পরিপাটি করে রেখে দিয়ে উপরে যখন তালকিন শুরু করেছেন, লক্ষ্য করে দেখেন কবরের মধ্যে মরমর গরগর একটা শব্দ হচ্ছে। আল্লাহর ওলি থরথর করে কাঁপতে শুরু করেছেন, একদম আকাশের দিকে তাকিয়ে ইলহানের মাধ্যমে জানতে চায়, আল্লাহ ও আকাশের মালিক, এতদিন পর্যন্ত যতগুলো কবর দিয়েছি কোনোদিন কবরস্থানের কোন আলামত পাইলাম না, আজকে যে কবর এটা তো একজন হাফেজ মানুষ, একজন আলেম মানুষ, এর কবরের মধ্যে কেন এমন একটা অবস্থা হয়? আল্লাহ তাআলা ইলহানের মাধ্যমে জানিয়ে দেয়, বন্ধু হে, আপনি ধৈর্য ধারণ করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনি যদি ধৈর্য ধারণ করেন তাহলে আপনার সঙ্গে আমি আছি। আপনি ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করলেন, ঠিক চুপ করে আছেন। এমন সময় আল্লাহর ওলি লক্ষ্য করে দেখেন কবরের কবরটা অনেকটুকু ফাঁকা হয়ে গেলেন। শুধু ফাঁকা নয়, ফাঁকা হবার সঙ্গে সঙ্গে ওই কবরের ভিতর থেকে একটা শুকুর বের হয়ে দৌড় শুরু করছেন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা রে, দুনিয়ার বুকে আপনার যদি ইমানটার মধ্যে ভেজাল থাকে তাহলে কবর কিন্তু আপনাকে ছাড় দিবে না। কোষ্ঠী পাথর দিয়ে স্বর্ণ মাপা হয় আর ইমান মাপা হয় কবর দিয়ে। বাবাজান, ওই কবরে আজ হোক আর কাল হোক আমার আপনার চলে যেতে হবে। কবরের মধ্যে যখন চলে যাব, কবর যখন আমাকে ঘেরাও করে ফেলবে, কবর যখন আমাকে চাপ দিবে, ওই কবরে কিন্তু আমরা শেষ পর্যন্ত বাবাজান, আমরা কিন্তু আমরা শেষ পর্যন্ত ওই কবরের মধ্যে হিসাব নিসাব হিসাব নিসাব দিয়ে আমরা কিন্তু কবরে যেতে পারবো না। সুতরাং কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাগিচা।
আবার কবরটা হবে কারোর জন্য জাহান্নামের গর্ত। এই জন্য কবি খুব সুন্দর করে বলেছেন, মাটি রে মাটি, ও মাটি রে, তোর বুকে গেলে ধরিস না আমায়, মাটি তোর বুকে গেলে সাপ মারিস না আমায়, মাটি আমি অসহায়। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আল্লাহর আলী শেখ সাদি রাহমাতুল্লাহ আলাইহি একটা দৌড় দিয়ে গিয়ে কুকুরের সামনে, শুকুরের সামনে গিয়ে দাঁড়িয়ে দুইটা হাত প্রসারিত করে ডাক দিয়ে বলে, শুকুর দাঁড়াও। কিন্তু শুকুরও মানুষের ভাষা বোঝে না, মানুষও শুকুরের ভাষা বোঝে না। এমন সময় যখন শুকুরের সামনে দাঁড়িয়ে গেছে, আল্লাহর ওলির সামনে শুকুরটা দাঁড়িয়ে কি যেন বলতে চায়, কি যেন বলতে চায়, কিন্তু আল্লাহর ওলি যখন কথাটা বলতেছে না, এমন সময় আল্লাহ তাআলা শুকুরের জবানটা খুলে দিলেন। শুকুর সুন্দর করে গিয়ে আল্লাহর ওলিকে একটা সালাম দিলেন। সালাম দিয়ে ডাকতে বলে, কে আপনি? বলে, আমি শেখ সাদি। বলে, কি জন্য আমার সামনে দাঁড়িয়েছেন? বলে, আমি তো আমি জানতে চাই এই কবর থেকে কেন আপনি শুকুর রূপে দাঁড়াইলেন, কে আপনি? বলে, আমি এই পৃথিবীর ময়দানে আল্লাহর হুকুম নিয়ে এই কবরের মধ্যে প্রবেশ করেছিলাম, কারণ আমি সুরাতান একজন আল্লাহর আযাবের ফেরেশতা শুকুর রূপে এই কবরের মধ্যে ঢুকেছিলাম। কেন ঢুকেছিলেন? বলে, যেই মানুষটা মারা গেছে সেই মানুষটা একজন যুবক মানুষ, হাফেজ মানুষ, এই মানুষটা একজন আলেম মানুষ। এই দুনিয়ার বুকে বিদায় নিয়ে যে চলে এসেছেন, ওই দুনিয়ার বুকে একজন মানুষকে রেখে এসেছেন। সেই মানুষটা হলো এই আলেমের জনম দুঃখিনী মা। ওই মা দুনিয়ার বুকে জীবন যাপন করতে গিয়ে একদিন এই আলেম মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন। শুধু খারাপ ব্যবহার তাই নয়, মাকে মনের মধ্যে আঘাত দিয়েছিলেন। আঘাত দেওয়ার কারণে আল্লাহর আরশ মাওলা কেঁপে উঠেছিল। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে মাকে আঘাত দিয়েছে কাকে? এই মাকে তো আমরা এই যে গুতনি আর সেই যে গুতনি নানান রকমের কষ্ট দিয়ে থাকি, কিন্তু এই মা কত বড় নিয়ামত জানেন? এই মাকে আপনি দুনিয়ার বুকে আঘাত দেন আর আরশ কেঁপে ওঠে আল্লাহর। কার? আল্লাহর আরশ মাওলা কেঁপে ওঠে। একজন হাফেজ, একজন আলেম, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি, সেই ওলি কবরের মধ্যে নেমে দোয়া করছে, তারপরে দোয়া কবুল হচ্ছে না মাকে কষ্ট দেওয়ার কারণে। ও বড় পাঙ্গাসীর যুবক ভাইরা, মায়ের দরদিরা, এই পৃথিবীর সবগুলো মানুষ যদি বলে তুমি জান্নাতি, আর মা যদি একা বলে তুমি জাহান্নামী, আল্লাহর কসম করে বলছি তোমার কবরটা ডাইরেক্ট জাহান্নামের গর্ত হয়ে যাবে। সুতরাং ওই মাকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। মা কত বড় নিয়ামত, মা কত বড় নিয়ামত। কবি এখানে খুব সুন্দর করে বলেছেন, সেই মা, সেই মাকে আমি সেই ঘটনাগুলো যেদিন থেকে পড়তেছিলাম সেই দিন থেকে আমি আমার মাকে কলিজা দিয়ে আত্মা দিয়ে ভালোবাসি। সোনার বাপ ভাইরা, গত বছরে আমার এই কষ্টের অর্জিত টাকা দিয়ে আমার মাকে, আমার বড় ভাইকে হজ আমি আমার মাকে আমি হজ করানোর পরে আমার মনটা ভরে গেছে, বুকটা ভরে গেছে। কারণ দুই হাজার সাত সালে আমি যেই বছরে দাখিল পাশ করি সেই বছরে বাবাকে নিজ হাতে কবরে রেখে দিয়েছি। আমি মদিনায় দেওয়ার পরে একটা স্বপ্ন বারবার দেখতেছিলাম, আমার জীবনের সবচাইতে বড় ইচ্ছা সেটা হলো আমার মাকে হজ করে এসেছি। আমি নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, লালমনিরহাট, সৈয়দপুর বিভিন্ন জায়গায় যখন মাহফিলে যাই, মাহফিলে যাবার পথে আমি আগে আমার মার কাছে গিয়ে দাঁড়িয়ে সুন্দর করে মার পায়ের মধ্যে হাত দিয়ে, অথবা কখনো মায়ের পায়ের মুখের পায়ের সাথে আমার মুখটা লাগিয়ে একটা করে চুমো দিয়ে আমি যতবার যত দূর বেশ গিয়েছি আল্লাহর কসম করে বলেছি কোন জায়গায় অসম্মানী হয়ে আসি নাই। আল্লাহ অনেক ইজ্জতের সাথে সেখান থেকে কথা বলাইছে। আমি লক্ষ্য করে দেখেছি মাকে যত বেশি ডেকেছি, যত আদর করেছি, যত ভালোবেসেছি, আল্লাহ তত সম্মানটা বাড়িয়ে দিয়েছে। জোরে কথা আল্লাহু আকবার। আমি নীলফামারীতে মাহফিলে যাব, আমি মাকে গাট্টি গুট্টি বেঁধে কাছে গেছি, গাড়ি এসে রেডি হয়ে গেছে। আমি মাকে বললাম, মা আমি নীলফামারীতে যাব, দুদিন ব্যাপী থাকতে হবে। আ মা বলল, বাবা তুমি চলে গেলে আমার বড় খারাপ লাগে, বড় বড্ড কষ্ট লাগে, আমরা চারটা ভাই, আমি ছোট ভাই, এরপরেও আমার তিনটা ভাই আছে। আমি মাকে বলি, মা তোমার বড় সন্তান, ছোট মেজ সন্তান, লয়া সন্তান সবাই তো আছে। বলে, বেটারে তোমার ভালোবাসাটা আমার মনে হয় সবচাইতে বেশি, কারণ ছোট সন্তানের প্রতি একটা আদর থাকে, বড় সন্তানের প্রতি একটা আদর থাকে। এ বাবারা, হে মায়েরা, আমার অনেক মায়েরা এসেছে, একটা মায়ের যদি আটটা সন্তান থাকে, আমার বিশ্বাস আটটা জায়গায় তার ভালোবাসা, যার তার দরদটা অবস্থান করতেছে। আমরা সন্তান অনেক সময় বুঝি না, অনেক সময় বুঝি না, কষ্ট পাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেবের আগমন, জনাব হুমায়ুন কবির লিটন সাহেবের আগমন, বড় পাঙ্গাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। জি, আমার দরদি ভাই অত্যন্ত চমৎকার, আমার লিটন ভাই, এরপরে আমার পান্না ভাই, আমাদের বড় পাঙ্গাসী ইউনিয়নের গৌরব আমার ভাই ইনশাআল্লাহ দুই হাজার টাকা দিয়েছে। লিল্লাহি তাকবীর। একটু হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ বড় পাঙ্গাসীর গৌরবময় সন্তান হুমায়ুন কবির লিটন ভাই, আমার দরদি ভাই দুই হাজার টাকা তোমার গর্ভশীদের জন্য দান করে দিয়েছে। আল্লাহ আল্লাহ ভাইজানের পরিবার থেকে যত মানুষ চলে গেছে তুমি আল্লাহ জানো, যতগুলো মানুষ চলে গেছে কবরের কবরবাসী হয়ে গেছে, দুই হাজার টাকার বিনিময়ে তুমি আমার ভাইয়ের আপনজনগুলোকে মাফ করে দাও। অদরদি আল্লাহ সন্তান প্রবাসীতে আছে, আল্লাহ সন্তানকে কুল্লু আরোগ্য কুল্লু সেবা দান করে দিও। রব্বুল আলামিন ভাইজানকে দিনের উপরে কবুল করো, মক্কা মদিনার মুসাফির না বানায় মৃত্যুর ডাক দিও না, আমিন।
জি জি আমি একটা কথা বলছি, এরপরে কালেকশনে যাচ্ছি। সোনার বাপ ভাইরা, শুরুতেই আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনাদের মন মানসিকতা ভালো আছে ইনশাআল্লাহ? আলোচনা একটু শুনবেন এমন মানসিকতা আছে? মসজিদে দান করবেন এমন মানসিকতা আছে? দান তো করতেই ছিলেন, অনেকেই করতেছিলেন, আমার রাইটার ভাইরা লিখতেছিল, আপনারা দিতেছিলেন, কিন্তু তিনশো টাকার যে তাকবীর শুনলাম তাতে মনে হলো যে দুই তিন লক্ষ টাকা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, তিনশো টাকা যদি বৈধ টাকা হয়, আমি যেটা গ্যাস লাইনের জমিনে বুক খুলে কথা বলি যে আপনার বেশি টাকা দিতে হবে না, আপনি ভ্যান চালক, রিক্সা চালক, আপনার বেশি টাকা দিতে হবে না, দশটা টাকা দেন, যদি বৈধ টাকা হয়, এই টাকাটা পাহাড় পরিমাণ সওয়াব সেদিন পাবেন যেদিন আপনি মুসিবত, কঠিন মুসিবত, যেদিন আপনি ওই বিভীষিকা মুহূর্ত যখন মাটি পুড়ে তামা তামা হয়ে যাবে, নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সেই মুহূর্তে সবগুলো আমল, এই দশ টাকার আমল, এই দশ টাকার সওয়াব উহুদ পাহাড়ের পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা দিলেন, এ টাকা দিয়ে মসজিদ হবে, ফতুয়া শুনে নেন, মসজিদ হবে, মাদ্রাসা হবে, সব হবে, নামাজও চলবে, সব কিছু চলবে, বিনিময় আপনি একটা সওয়াবও পাইবেন না, একটা সওয়াবও পাইবেন না। সুতরাং বৈধ টাকা দান করা দরকার আছে না নাই? অবশ্যই যখন দান করবেন দেখবেন এটা আমার বৈধ টাকা কিনা। অবৈধ টাকা দিছেন, দশতলা বিশতলা পর্যন্ত আপনার হয়তো আপনার মসজিদ হলো, মাদ্রাসা হলো, আরো বড় কিছু করেন, কিন্তু আপনার যদি অবৈধ হয় আপনি কিন্তু সওয়াব পাবেন না। মসজিদ হবে, মাদ্রাসা হবে, সেখানে ইলমে দিন শিক্ষা করাও চলবে এবং নামাজও চলবে, সব ঠিক আছে, কিন্তু আপনার আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন, তাহলে এই দানের কোনো লাভ আছে? এখন বর্তমানে তো এটাই চলছে, এইদিকে পাঁচ লাখ মেরে এনে ওই ওইদিকে দুই লাখ দিচ্ছে, এরকম আছে না নাই? অনেক ভাইয়ের আবার রাগ করতে পারেন, কিন্তু আমি আপনাদের সংশোধনের জন্য কথাটা বললাম, কথা বলেন ঠিক কিনা? তবে একটু তাকবীর হবে, আলোচনা শুরু হবে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। না, মোটামুটি তাকবীরের সাইজ ভালো আছে, কিন্তু লোক সংখ্যক কম তো, এরপরেও মোটামুটি আপনাদের জন্য তাবারক কিন্তু রেডি। জি, তাবারক রেডি। আপনারা তাকবীরটার একটু মহব্বতে দেন, আলোচনা শুরু হোক। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বাস আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুসলমান ভাইরা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি আপনার উপরে যে পবিত্র কোরআনটা নাজিল করে দিয়েছি, নবীজি, এই কোরআন যারা ধরবে, এই কোরআন যারা পড়বে, এই কোরআন অনুযায়ী যারা জীবনটা গঠন করবে, ও নবীজি আমি তাদের জন্য দুই দুটি পুরস্কার, দুই দুটি নিয়ামত দান করে দিলাম। এক নাম্বার পুরস্কার তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। দুই নাম্বার পুরস্কার ইলাল জান্নাত, ওই মানুষগুলোর জন্য বিশাল একটা জান্নাতের অধিকারী করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ক্যা মুবারক নাম হয়, সুবহানাল্লাহ আশিকুন কাহা কাম হয়। বীর মুসলমান ধরওয়াল করওয়ান, বীর মুসলমান পরওয়াল করওয়ান, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে বড় পাঙ্গাশিরি মুসলমান, কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে বড় পাঙ্গাশিরি মুসলমান, পড়িয়াছে ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকে আজ ডেডি বলে, ঠিক না? পড়িয়াছে ইংলিশ মিডিয়ামে, মাকে ডাকে আজ মাম্মি বলে। সরি সরি বললে তো হাওয়ায়, সরি সরি বললে তো হাওয়ায়, কবরেতে পাবে না সাবার। ও কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে বড় পাঙ্গাশিরি মুসলমান, মডার্ন যুগের সব মডার্ন বিবি, সবাই মিলে দেখে ভারতের ছবি, ঠিক না? ওই মডার্ন যুগের সব মডার্ন বিবি, সবাই মিলে দেখে ভারতের ছবি। হিন্দি ছবির ডাইলগেতে, হিন্দি ছবির ডাইলগেতে কবরেতে পাবে না সাবার। ও কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে বড় পাঙ্গাশিরি মুসলমান, জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ।